Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে আসলাম আমি পারমিতা আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে কিন্তু সবাই মিলে খুব মজা করবো, এনজয় করবো। একটা সারাদিন এনজয়মেন্টের ব্যাপার তো আছেই। তো কী কী করছি আর কী এনজয় করছি অবশ্যই জানতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো প্লিজ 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 আমার সাথে থাকো এবং ব্লগটা দেখতে। বন্ধুরা, এই হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চলো রেডি, এবার শুধু বেরোনোর পালা। তবে এখনও ছেলের বাড়ি থেকে ফোন করেছিল, ছেলে এখনও বেরোয়নি। তো আগে ছেলে যাবে, তারপরে পেছন পেছন তো আমরা যাবো, তাই না? তো ওরা বেরোলে ফোন করলেই আমরা বেরিয়ে যাবো। তো আমার বরমশাই এখন রেডি হচ্ছে।
দুপুরবেলা বিয়ে মানেই হচ্ছে মুসলিমদের বিয়ে, তাই আমি যাচ্ছি এখন আমার বরের বন্ধুর ভাইয়ের বিয়েতে, যে কিনা মুসলিম। সব দল বল গ্যাং সব চলে এসেছে, এবার শুধু যাবার পালা। তো বিয়ের বরযাত্রী হিসাবে বেরিয়ে পড়ছি আমরা সবাই।
ব্যাকে, সামনে, পিছনে।
এখানে করবো নাকি মেন রোডে করবো?
মেন রোড নেই বাবু, এখানেই করো।
এই প্রথমবার সাজুগুজু করে দিনের বেলায় বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাবো বলে, তাও আবার ছেলের বিয়ে বলে কথা।
পিছনে তোলো, পিছনে তোলো, পিছনে সবাইকে দেখা যাচ্ছে।
আর যেখানে বিয়ে হচ্ছে মেয়ের বাড়ি, মানে আমার বাড়ি থেকে দশ মিনিটের দূরত্ব, তার জন্যে আমরা একটু দেরি করেই বেরালাম।
না একটু
আর ছেলেরাও বাড়ি থেকে ওখান থেকে বেরিয়ে গেছে বললো। তো ওর ছেলে আসার আগে মনে হচ্ছে আমরাই পৌঁছে যাবো, যেভাবে গাড়ি চালিয়ে যাওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে বাইক নিয়ে পেছন পেছন যাচ্ছি। ইচ্ছা ছিল বরের গাড়ির পেছন পেছন যাবো, বাট বরের গাড়ি তো এখনও এসে পৌঁছালো না, তাই আমরাই রওনা দিয়ে দিলাম। ওখানে গিয়ে একটু আগে গিয়ে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। আর মেয়েদের তো সাজতে গুজতে দেরি হয়, তাই আমি তো সাত সকাল সেজে গুজে বসেছিলাম, কিন্তু এতটা যে লেট হয়ে যাবে সত্যি ভাবতেও পারিনি। দুটো বেজে গেছে এখানেই, খিদেতে পেট ছুঁচো করছে। আর চুলগুলো দেখো না উড়ে উড়ে খালি আমার মুখের মধ্যে এসে পড়ছে, কি ডিস্টার্ব করছে।
ফোনটাই হচ্ছে পড়ে গেছে।
রাস্তার মধ্যে এত বাম্পার আর এত উঁচু উঁচু, মানে আমি পড়েই যাচ্ছিলাম ফোনটা নিয়ে, তাই আমার কথাটাও ওরকম হয়ে গেল।
তাও আজকে ঠান্ডা অনেক কম।
আর আজকে ঠান্ডাটা কম ছিল বলে তাই আমি এই শাড়িটাই সিলেক্ট করে নিলাম পরার জন্য।
দাঁড়াতে বলছে সৌরভ দা।
তো আজকে আমাকে দিনের বেলা এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সৌরভ দা আমার ক্যামেরাতে আসছিলই না, আমি তাই ভাবছি কি হলো গেল,
দাঁড়াতে কেন বলছে?
যাই না দাঁড়াতে বলছে।
এই
দেখতে দেখতে আমরা মেয়ের বাড়ির কাছাকাছি একদমই চলে এসেছি, আর একটা গলি ঘুরলেই মেয়ের বাড়ি, তাই আমাদেরকে এখানেই দাঁড়াতে হবে, ওয়েট করতে হবে, কারণ বরের গাড়ি ঢুকলে তবেই আমরা ঢুকতে পারবো।
হ্যাঁ ওই ডান।
বলেইছিলাম আমাদের বাড়ি থেকে দশ মিনিটের দূরত্ব।
তো আমাদের বর এখনো এসে পৌঁছায়নি, তাই আমাদেরকে এখানে আপাতত দাঁড়াতে বলেছে। সবাই বলে মেয়েরা লেটু, এখানে তো বর নিজেই লেটু দেখতে পাচ্ছি। কি অবস্থা, আমার কতক্ষণ এরকম সেজে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে বলো রাস্তার মধ্যে।
বাবা বাঁচা গেল, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, দশ মিনিটের মধ্যেই বরযাত্রী এসে গেছে। আর এই বাহানায় কটা রিলসই বানিয়ে ফেললাম। আর রিলসগুলোও দেখতে পাবে আমার ইউটিউবে, খুব তাড়াতাড়ি আপলোড হয়ে গেছে। এছাড়াও তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর এই হলো বরের মেজো ভাই। তবে মেজো ভাই তো বরের থেকেও বেশি লজ্জা পাচ্ছে আজকে। আর বড় ভাই আগে আগে ফুলের তোড়া নিয়ে চলে গেছে, কারণ বরযাত্রীরা অনেক আগেই চলে গেছে।
তো এত দেরি করে এলো বরযাত্রী এখন, তো ওরা এখন যেত, তারপর আমরা
নিচে দেখে নিচে দেখে।
এত রাস্তার মধ্যে সব ফুল ছড়িয়ে রেখেছে, রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতে হচ্ছে, মানে পটি।
এখন তো প্রত্যেকটা অনুষ্ঠানেই এগুলো ফাটানো এবং স্প্রে করা একটা নিয়ম হয়ে গেছে। তবে বেশ ভালোই লাগে এগুলো করলে, একটা অন্যরকম মজা হয়, সবাইকে ভূত করে দেওয়া যায়, পুরো যেন মনে হচ্ছে স্নোফল হচ্ছে। আর বাঙালিদের বিয়ে তো অনেক দেখলাম, আজকে প্রথমবার মুসলিমদের বিয়েও আমি দেখব, খুব ইচ্ছা আছে, খুব এক্সাইটেড। তবে জানি না পারমিশন পাবো কি না, কারণ ওদের কী নিয়ম আছে না আছে আমি তো জানি না। শুনছিলাম মেয়েদের নাকি থাকতে দেয় না। তো এবার অনেক স্প্রে করা হয়ে গেছে, এবার ওদের বারণ করছে। আর যিনি কালো কোট পরে আছেন উনি হলো মেয়ের দাদা, আর আমরা তো বরযাত্রী, বরকে নিয়ে ঢুকবে। আর এখানে দেখতেই পাচ্ছ ফ্রিতে দেওয়া আছে। আর আমাদের যেমন বাঙালিদের বিয়ের পরে ঘরে ঢোকার জন্যে টাকা চাওয়া হয়, সেটা হচ্ছে এখন এদের বরকে ঢুকবে ফিতেটা কেটে, তার জন্যে কিন্তু টাকা চাওয়া হচ্ছে অলরেডি। সবাই একদম এখন হাত ধুয়ে লেগে পড়েছে টাকা চাওয়ার জন্যে। তবে টাকা চাইছে না ঝগড়া করছে বোঝা মুশকিল, এত কিচিরমিচির, এত কিচিরমিচির, সত্যি বাবু।
বিয়েটা বাড়িতেই হচ্ছে, কোনো ভবন ভাড়া করা হয়নি। আর এত লোকজন, বুঝতেই পারছো কতটা স্পেস আছে, কিছুই বোঝা যাচ্ছে না কতটা দেখতে পারবো বা দাঁড়াতে পারবো। তো এটা একটা ফ্ল্যাট আছে, তো এখন আমরা সবাই ওপরে যাচ্ছি মেয়েকে দেখবো বলে।
অনেক অপেক্ষার পরে ফাইনালি আমি রুমে ঢুকতে পারলাম ভিড় কাটিয়ে। আর এই হলো আমাদের মিষ্টি কনে বসে আছে এখন, খুব একটা মিষ্টি হাসি দিচ্ছে, লজ্জা পাচ্ছে। আর আজকে আমাদের প্রথম আলাপ। আর ভিড়টা দেখতেই পাচ্ছ রুমের মধ্যে কতটা।
বউকে তো দেখা হলো, চলো এবার বরকেও দেখে আসি। বউ ছিল দোতলায়, বর আছে তিনতলায়। তো আমি এখন তিনতলায় এসে বরকে দেখতে এসে দেখলাম বর তো একটুও বোরই হচ্ছে না, শালিরা পুরো আসা মাত্রই ঘিরে ধরেছে আর বরকে বকিয়েই যাচ্ছে বকিয়েই যাচ্ছে।
আর এখানে এখন শালিরা জামাইবাবু আর জামাইবাবু শালিদের টাং খিচ্ছে।
এই যে সুন্দর করে সাজানো প্যান্ডেলের বাইরে দাঁড়িয়েছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খাবারের জায়গা। মানে এখানেই সবাই আগে থাকতে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে, নাহলে এতজন লোক তো হচ্ছেই না।
এই প্রথমবার মনে হয় খেতে বসতে গেলেও যুদ্ধ করে ঢুকতে হবে।
আমার ঠিক পুজো পাড়ার যে পুজোতে খাওয়ানো হয় না, ঠিক সেরকম ফিল হচ্ছে। আমরা এরকম পুজোতে গিয়ে এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম, তারপরে খাবার আসতো এবং আমরা লাইন দিয়ে ঢুকে গিয়ে বসে খেতাম। আর টেবিল চেয়ারগুলো সেই তখনকার টেবিল চেয়ারই পাতা হয়েছে, নাহলে এত লোক একেবারে বসানোও সম্ভব হতো না। মুসলিম বিয়েবাড়ি মানেই তো বিরিয়ানি, তো দেখতেই পাচ্ছ আমাদের বিরিয়ানি চলে এসেছে।
প্রচুর লোক হয়েছিল বিয়েবাড়িতে, কিন্তু তার তুলনায় স্পেসটা খুবই কম ছিল। দুপুর দুটো থেকে লাইন দিয়ে ঠেলাঠেলি করে এখন বিকেল চারটের সময় আমরা বসার জায়গা পেলাম। আমার বর রেগে বেগে বাড়ি চলে গেছে না খেয়ে। তো এখানে বলে না, ফুচকা স্টলে এবং কফি স্টলেও প্রচুর ভিড় ছিল। আমি এক ফোঁটা ঢোকার জায়গা পাইনি। আর এমনিতেও দুপুরবেলায় ফুচকা বা কফি কোনোটাই খাওয়ার আমার ইচ্ছাও ছিল না।
তো এখানে তিনজন তিন রকম জিনিস দিচ্ছে, একজন রাইস দিচ্ছে, একজন চিকেন দিচ্ছে এবং একজন আলু দিচ্ছে, যাতে রাইসটা ঘেটে না যায়।
কেমন লাগছে? কেমন লাগছে বিরিয়ানি? কেমন হয়েছে?
ও কি বিরিয়ানি বাবা! আমরা বিরিয়ানি খাচ্ছি, সঙ্গে
চিকেন, চিকেন চাপ
চিকেন, আলু, এত বড় একটা শসাও আছে।
ওই মাছের পিস মনে হচ্ছে।
তবে একটা জিনিস তো মানতেই হবে, বাঙালিদের হাতের বিরিয়ানি আর মুসলিমদের হাতের বিরিয়ানির মধ্যে কিন্তু অনেকই তফাৎ।
আমার খুবই ব্যাড লাক যে আমরা যখন খেতে বসেছিলাম তখনই নাকি বিয়েটা হয়ে যায়। তবে বিয়েতে ও বিয়ের আগে অন্য একটা বেনারসি পরেছিল এবং বিয়েতে নাকি ছেলের বাড়ির বেনারসি পরেই বিয়ে হয়েছিল। আর এখন হচ্ছে বিদায়ের টাইম, তো মেয়ে তো এখন কেঁদে ভাসাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওকে এখন মুখ ঢাকার জন্য একটা চূড়া, ফুলের চূড়া বেঁধে দিচ্ছে ওর ভাই। বাঙালিদের যেমন বিয়ের পরের দিন সকালবেলায় বিদায় হয়, এদের কিন্তু আজকেই বিদায় হয়ে যাবে। তবে আমাদের বাঙালিদের বিয়েতে যেরকম প্রায় এক এক দেড় দু ঘন্টা তো লেগেই যায়, তবে ওদের বিয়েটা খুবই তাড়াতাড়ি হয়ে গেল কিন্তু। তো ভেবেছিলাম বিয়েটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। দেখতে দেখতে খুব সুন্দর একটা সকাল কেটে গেল। আর এখন হলো বিদায়ের টাইম, যাওয়ার সময় বাজি ফাটিয়ে আজকে আমরা বউকে ঘরে নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সকলকে জানাই গুড নাইট, টাটা। আর আমার বাংলাদেশি বন্ধুদেরকে জানাই আসসালাম আলাইকুম।